Dol Purnima পর্যন্ত করুন এই ছোট্ট একটি উপায়। প্রিয় ভক্তগণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমরা এমন এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা Dol Purnima পর্যন্ত আপনার জীবনে আশীর্বাদ ও শুভ ফল বয়ে আনবে। Dol Purnima, যা আমাদের সকলের কাছে হোলি বা বসন্ত উৎসব নামেও পরিচিত, শুধু রং খেলার উৎসব নয়, এটি একটি বিশাল আধ্যাত্মিক শক্তির দিন। এই বিশেষ দিনে শ্রীকৃষ্ণ ও শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা সমগ্র বিশ্বে উদযাপিত হয়। তাই আজ আমরা জানব কিভাবে মাত্র একটি সহজ উপায় অবলম্বন করে Dol Purnima পর্যন্ত আমাদের জীবনকে পূর্ণময় ও শুভ করে তুলতে পারি। ভক্তগণ, আপনি হয়তো ভাবছেন যে কি সেই একটি উপায় যা আমাদের জীবনে আশ্চর্য পরিবর্তন আনতে পারে। উত্তর একটাই, হরিনাম সংকীর্তন। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, হরিনাম বিনা কেবল দুঃখ নাশ নাই। অর্থাৎ একমাত্র হরিনামের জপ বা সংকীর্তনই জীবনের সমস্ত দুঃখ পাপ থেকে মুক্তি দিতে পারে। হরিনাম সংকীর্তনের গুরুত্ব কী? এর গুরুত্ব অসীম। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে যে কলিযুগে মোক্ষ লাভের প্রধান উপায় হল হরিনাম জপ। শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং বলেছেন, শুধু নাম সংকীর্তন করলেই ভগবানের আশীর্বাদ লাভ হয়। হরিনাম সংকীর্তন করলে অশুভ শক্তি দূরে থাকে, জীবনে সুখ সমৃদ্ধি আসে। কিভাবে করবেন? প্রতিদিন অন্তত 108 বার এক মালা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করুন। যদি সম্ভব হয় সকাল সন্ধ্যায় দলবদ্ধভাবে বা পরিবারের সাথে হরিনাম সংকীর্তন করুন। Dol Purnima পর্যন্ত এই নিয়ম মেনে চলুন, আপনার জীবনে শুভ পরিবর্তন অবশ্যই আসবে। ভক্তগণ, আপনি যদি Dol Purnima পর্যন্ত প্রতিদিন হরিনাম সংকীর্তন করেন তবে একটি ফল অবশ্যই পাবেন। মন ও শরীরের পবিত্রতা বৃদ্ধি পাবে, নেগেটিভ এনার্জি দূর হবে, ঘরে শান্তি আসবে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ হবে, আর্থিক সমস্যার সমাধান ও জীবনে সমৃদ্ধি আসবে, ভক্তি, ভালোবাসা, আনন্দ বৃদ্ধি পাবে। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, কলিযুগে হরিনাম জপ করলেই সমস্ত পাপের বিনাশ হবে এবং ভগবানের আশীর্বাদ লাভ হবে। তাই Dol Purnima পর্যন্ত প্রতিদিন অন্তত 108 বার হরিনাম করুন আর দেখুন কিভাবে আপনার জীবন বদলে যাচ্ছে।
প্রিয় ভক্তগণ, আজ আমরা জানলাম যে দোল পূর্ণিমার মাহাত্ম্য এবং এই দিন পর্যন্ত হরিনাম সংকীর্তন করার আশ্চর্য শক্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমার নাম জপ করে সে আমাতে লীন হয়। তাই আসুন আজ থেকে শুরু করি এই সংকীর্তন, হরিনাম সংকীর্তন, এই সহজ উপায়। Dol Purnima পর্যন্ত এই অনুশীলন আমাদের জীবনকে সুখ, শান্তি, ভগবানের কৃপায় পরিপূর্ণ করে তুলবে। ভক্তগণ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন এবং সদ্গুরু শরণম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।